একটি দ্বীপ আছে যেখানে অনধিকার প্রবেশকারীদের জন্য অপেক্ষা করছে মৃত্যু। এটি এমন এক দ্বীপ যেখানে কারো প্রবেশের অনুমতি নেই। কিন্তু কেন? কে এটি নিষিদ্ধ করেছে এবং কিভাবে মানুষকে সেখানে যাওয়া থেকে বিরত রাখছে? আর যদি কেউ লুকিয়ে ঢোকার চেষ্টা করে তবে কি হয়? সব জানতে পারবেন এই ভিডিওতে। কিন্তু তার আগে আমাদের কাজে সমর্থন জানান। হাজার হাজার বছর ধরে এই দ্বীপ রহস্যে ঘেরা, আর আজও কেউ সঠিকভাবে জানে না এর ভেতরে কি আছে। আমরা যা জানি তা হল, যে কেউ এই দ্বীপে পা রাখে তাকে হত্যা করা হয়। কেন? কারণ এখানকার মানুষ বাইরের কারো সাথে যোগাযোগ করতে চায় না। তারা শান্তি ও নির্জনতায় বাস করে এবং তাদের সেই জীবনধারাকে কেউ বা কিছু যেন ব্যাহত না করে, সেটাই তারা চায়। সেন্টিনেলিজরা, সেন্টাইনলস, পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন উপজাতি, যারা এত দীর্ঘ সময় ধরে মানব সভ্যতা থেকে বিচ্ছিন্ন যে তারা নিজেদের অনন্য সংস্কৃতি ও জীবনধারা গড়ে তুলেছে। তাদের সঙ্গে যোগাযোগের বহু চেষ্টা হয়েছে, কিন্তু তারা রয়ে গেছে পৃথিবীর শেষ অবধি অসংস্পর্শিত উপজাতিগুলোর একটি। কিন্তু তারা আসলে কারা এবং কেন এত গোপনীয়ভাবে বসবাস করছে? সেন্টিনেলিজরা প্রায় 40 থেকে 50 জনের একটি ছোট উপজাতি, যারা ভারত মহাসাগরের উত্তর সেন্টিনেল দ্বীপে বসবাস করে। ধারণা করা হয় তাদের পূর্বপুরুষেরা 60,000 থেকে 2 লাখ বছর আগে ভারতবর্ষ থেকে এখানে এসে বস্তি স্থাপন করে এবং তখন থেকে তারা নির্জনেই শান্তিতে বসবাস করছে। সেন্টিনেলিজরা তাদের কঠোর স্বাধীনতা ও বাইরের লোকদের প্রতি বৈরিতার জন্য পরিচিত। বাস্তবে কোনো অপরিচিত যদি দ্বীপের কাছাকাছি আসে, তাদের লক্ষ্য করে ছোঁড়া হয় তীর ও বর্শা। তাদের সম্পর্কে আরও জানতে চাইলে অপেক্ষা করতে হবে, যতদিন না তারা নিজেরাই বাইরের জগৎকে কিছু জানাতে চায়। তারা পৃথিবীর সবচেয়ে রহস্যময় উপজাতিগুলোর একটি, কারণ কেউ জানেই না তাদের ভাষা কেমন শোনায়। গবেষকরা যোগাযোগের নানা উপায় চেষ্টা করেছে, কিন্তু সেন্টিনেলিজরা সবসময় নীরব থেকেছে। আমরা এমনকি জানিই না তারা কিভাবে একে অপরকে অভিবাদন জানায়। তারা কি শান্তিপ্রিয় নাকি আক্রমণাত্মক? তাদের কি কোনো ধর্ম আছে? কি ধরনের আচার অনুষ্ঠান তারা পালন করে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজও অজানা। তাদের এত দীর্ঘকাল বিচ্ছিন্ন থাকতে পারাটা সহজ ছিল না। 20 শতকের শুরুতে ভারত সরকার দ্বীপে একটি শাস্তি কলোনি স্থাপনের জন্য উপজাতির সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু সেন্টিনেলিজরা পাল্টা আক্রমণ করে কয়েকজন সৈন্যকে হত্যা করে। ফলস্বরূপ ভারত সরকার দ্বীপটিকে নিষিদ্ধ এলাকা ঘোষণা করে এবং যে কোনো ধরনের যোগাযোগ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে।
কেবল সেন্টিনেলিজরাই নয়, ভারতীয় নৌবাহিনীও দ্বীপ পাহারা দেয় যাতে কেউ অনধিকার প্রবেশ করতে না পারে। এছাড়া দিনরাত দুইটি পুলিশ নৌকাও দ্বীপের চারপাশে টহল দেয়। তাদের উদ্দেশ্য সেন্টিনেলিজদের সুরক্ষা দেওয়া এবং তাদের জীবনযাত্রাকে অক্ষত রাখা। তবে সাম্প্রতিক বছরগুলোতে ভারত সরকার সেন্টিনেলিজদের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে উঠেছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, ফলে দ্বীপটি সমুদ্রগর্ভে তলিয়ে যাওয়ার ঝুঁকিতে আছে। এমনটা ঘটলে সেন্টিনেলিজদের দ্বীপ ছাড়তে বাধ্য হতে হবে এবং বাইরের জগতের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে হবে। কিন্তু এতে তারা এমন সব রোগে আক্রান্ত হতে পারে যার কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের নেই। এই পরিস্থিতি এড়াতে ভারত সরকার তাদের অন্য একটি দ্বীপে স্থানান্তরের কথা ভাবছে। তবে মানবাধিকার সংগঠনগুলো এর বিরোধিতা করছে, কারণ এতে সেন্টিনেলিজদের পূর্বপুরুষদের ভূমিতে থাকার অধিকার লঙ্ঘিত হবে। সেন্টিনেলিজরা বাইরের জগৎকে স্বাগত জানাবে কি না তা বলা কঠিন। একদিকে তারা হয়তো কৌতূহলী হতে পারে, অন্যদিকে তারা আতঙ্কিত হতে পারে, কারণ হাজার হাজার বছর ধরে তারা আধুনিক পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। যদি তারা বাইরের জগতের সঙ্গে যোগাযোগ করে, তবে তা হবে এক ঐতিহাসিক ঘটনা। কিন্তু একই সঙ্গে তা হবে অত্যন্ত সূক্ষ্ম ও বিপজ্জনক পরিস্থিতি। আমাদের সতর্ক থাকতে হবে যেন তাদের সংস্কৃতির ওপর আমাদের সংস্কৃতি চাপিয়ে না দিই বা এমন রোগে আক্রান্ত না করি যা তাদের সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দিতে পারে। সেন্টিনেলিজরা তাদের পূর্বপুরুষদের মতোই বাস করছে, শিকার করে, ফলমূল সংগ্রহ করে এবং নিজেরা অস্ত্র ও সরঞ্জাম তৈরি করে। তারা দক্ষ জেলে, কলা ও নারকেল চাষও জানে। যদিও তারা শান্তিপ্রিয়, কিন্তু অপরিচিত কেউ তাদের ভূখণ্ডে প্রবেশ করলে তারা প্রতিরোধ করে। তাদের সম্পর্কে একটি সুপরিচিত ঘটনা ঘটে 1974 সালে, যখন কিছু জেলে ভুলবশত তাদের অঞ্চলে প্রবেশ করে। সেন্টিনেলিজরা তীর ছোঁড়ে, তবে সৌভাগ্যবশত কেউ আহত হয়নি। জেলেরা দ্রুত ফিরে যায় এবং সেন্টিনেলিজরা আর তাদের তাড়া করেনি। এরপর ভারত সরকার কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেয় যাতে এমন ঘটনা আর না ঘটে। তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় অন্য সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার গুরুত্ব। অনেকেই লুকিয়ে দ্বীপে প্রবেশের চেষ্টা করেছে, কিন্তু সবাইকে আটক করে ফিরিয়ে আনা হয়েছে। সেন্টিনেলিজরা সবচেয়ে বিচ্ছিন্ন উপজাতিগুলোর একটি, তবে তারা একমাত্র নয়। আমাজন বনাঞ্চল বা দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলেও এমন আরও অজানা উপজাতি আছে। তাদের নিজস্ব ভাষা, প্রথা ও বিশ্বাস রয়েছে। কিন্তু তাদের সবারই সমস্যা একই।
বাইরের হস্তক্ষেপ থেকে নিজেদের রক্ষা করা এবং আধুনিকতার চাপের মুখে নিজেদের জীবনধারা অক্ষুণ্ণ রাখা। সেন্টিনেলিজরা সবচেয়ে বিখ্যাত, কারণ তারা ভারতের কাছাকাছি এবং তাদের সঙ্গে যোগাযোগের প্রচেষ্টা অনেকবার করা হয়েছে। তারা হাজার বছর ধরে টিকে আছে শিকারী সংগ্রাহক হিসেবে বেঁচে থেকে এবং বাইরের লোকজনকে এড়িয়ে। তবুও কিছু ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। 1974 সালে জেলেদের ঘটনা, আর 2006 সালে এক ব্যক্তি ভারতের মূল ভূখণ্ড থেকে সাঁতরে গিয়ে যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু ভারতীয় নৌবাহিনী তাকে গ্রেপ্তার করে। সেন্টিনেলিজরা মনে করে বাইরের যে কেউ হুমকি, কারণ তারা জানেই না কেন কেউ তাদের দ্বীপে আসতে চাইবে। সেন্টিনেলিজরা আমাদের মনে করিয়ে দেয় এক সময়ের কথা যখন মানুষ প্রকৃতির সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে বাস করত। তারা আমাদের শেখায় অন্য সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হওয়ার শিক্ষা। আপনি হয়তো ভাবছেন এমন কোনো দ্বীপ নেই, কিন্তু আছে। এ কারণেই একে বলা হয় নিষিদ্ধ দ্বীপ। কেউ জানে না ভেতরে কি আছে। মানুষ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়, আর এটি সশস্ত্র প্রহরায় সুরক্ষিত। কল্পনা করতে পারেন কতটা ভয়ানক যারা সেখানে যাওয়ার চেষ্টা করে। সেন্টিনেলিজরা সত্যিই এক অসাধারণ জাতি, যারা হাজার বছর ধরে তাদের জীবনযাত্রা অক্ষুণ্ণ রাখতে পেরেছে। তারা আমাদের অতীতের বিরল এক ঝলক দেখায় এবং মনে করিয়ে দেয় অন্য সংস্কৃতিকে শ্রদ্ধা করার গুরুত্ব। আপনার কি মনে হয় এই দ্বীপ সম্পর্কে? আপনি কি সেখানে যেতে চাইবেন? কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ। পরের বার আবার দেখা হবে।